রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি আর তোমরাও ভালো থেকো। তো আজকে সকাল সকাল মা এত এত আকন্দ ফুল, আমাদের গাছের এত এত আকন্দ ফুল নিয়ে চলে এসেছে। আর মা আর আমার মেয়ে মিলে প্রত্যেকটা ফুল দিয়ে মালা গাঁথা শুরু করে দিয়েছে। বেশ অনেকগুলো মালা হয়েছিল। তো মা বলছে, দেখো অনু কতগুলো ফুল পেয়েছি গাছের থেকে। যেহেতু আগের দিনকে শিবরাত্রির সংযম থাকে, তাই আগের দিনকে আমি আলু সিদ্ধ ঘি ভাত খেয়েছিলাম। আর পরের দিনকে তো পুরোটাই উপোস ছিল, মানে কালকে। আর এই যে আমার ছোট্ট ভোলে বাবা, তোমরা সবাই দর্শন করো। আমি বাবাকে বেশ একটু বেলা করে সন্ধ্যের আগে আগে আমি একটু পুজো দিয়ে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট ভোলে বাবাকে সুন্দর করে স্নান করিয়ে মুছিয়ে নিয়ে পরিষ্কার করে আমি বাবাকে এইখানটায় পুজো দিচ্ছিলাম। পাঁচ রকম ফল দিয়ে পাঁচ রকম আরতি করে, যেমন যেমন পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়, আমি ভালোভাবে স্নান করিয়ে মুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফুল দিয়ে বেলপাতা দিয়ে আমি পুজো দিলাম। ততক্ষণ আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে আর উঠেই আমার কোলে এসে বসেছে। তো ওকে নিয়েই আমি কোলে করে পুজো সারলাম। এই হচ্ছে আমার বাড়ির পুজো। তোমাদের সাথে ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আর সবাই প্রসাদ নিয়েও অবশ্যই ভোলে বাবা সবার মনের ইচ্ছা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। তো আর এইখানে আমার মেয়ে পুজো দিয়েছিল দুপুরবেলা স্নান সেরে, তো তারও একটা ছোট্ট ভিডিও করেছিলাম। এই হচ্ছে আমি বাড়িতে পুজো দিয়ে উঠলাম। আর আমরা এখন যাচ্ছিলাম বিকেলবেলায়, মা, আমি, বর্ণ আর পরি সবাই মিলে যাচ্ছিলাম একটা জেঠিমার বাড়ি। পাশেই পাড়ার মধ্যেই জেঠিমার বাড়ি। সেখান থেকে আমরা আজকে তুলসীর মালা ধারণ করব। তো আজকে দিনটা ভালো ছিল বলে আমরা জেঠিমাকে বলে রেখেছিলাম। আর এই যে জেঠিমার বাড়ি এসে প্রথমে রাধা গোবিন্দ দর্শন করলাম। তোমরা একটু দর্শন করো, এত সুন্দর পরিপাটি করে সাজিয়ে রেখেছে, দেখেই মানে কি বলবো ভীষণ ভালো লাগছিল, একদম মনোমুগ্ধকর পরিবেশ মনে হচ্ছিল। আর এই যে আমি তুলসী মালাটা পরে দেখছিলাম যে কেমন হয়েছে, তো ভালোই হয়েছে। আর আসার আগে আমি মিষ্টি আর দই নিতে ভুলে গেছিলাম, তো সেগুলো নিয়ে আসলাম। আর এই শাড়িটা পরে আমি আজকে যাচ্ছি পুজো দিতে। চলো দেখি কেমন করে সাজলাম। একটু ইচ্ছে করলো তাই এভাবে সাজলাম। তোমরা বলো আমাকে সেজে কেমন লাগছে। তো দেরি করিনি, সাথে সাথে চলে গেলাম আমার মায়ের বাড়ির ওই পাড়ায়। আর ওই পাড়াতেই আমি ছোটোবেলার থেকে যে শিব মন্দিরে আমি পুজো দিয়ে আসছি, তো সেইখানে পুজো দিতে যাচ্ছি। এখানে পড়েছিল গেট, গেট খুললো, বেশ দেরি হলো। তো দেরি হয়েছে যখন কিছু করার নেই, মায়ের সাথে ছেলে মেয়েকে রেখে দিয়েই সাথে করেই নিয়ে আসলাম। চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে দেখি বেশ ভিড় ছিল। প্রথম প্রহরে পুজো ছিল নটা সতেরো অবধি, সন্ধ্যে রাত নটা সতেরো অবধি। আর এখানে আমরা অপেক্ষা করছি, তার আগে বাবার সন্ধ্যা আরতি পুজো হচ্ছিল, সেই জন্য এই যে ঢাকি, যারা ঢাকি আছেন তারা ঢাক বাজাচ্ছিল। বর্ণ তো খুব মজা পাচ্ছিল, ভীষণ ভালো লাগে ঢাকের এই আওয়াজটা। তো এই যে আমাদের ভোলে বাবা, তোমরা সবাই দর্শন করো। আমি ভীষণ ভালোভাবে পুজো দিতে পেরেছি। প্রথম প্রহরে পুজো হয়ে গেছে। আমি বাড়িতে একবার পুজো দিয়েছি আর এখানে বাবার কাছে পুজো দিলাম। আর দুই প্রহর বাকি আছে, আমি সেটাও বাড়িতে কমপ্লিট করে নেবো। এখানে বাবাকে পুজো দিয়ে আরতি করে এই যে ছেলে মেয়ে প্রসাদ খাচ্ছে। আমি এখানে ভিড় কম ছিল বলে আবার গিয়ে বাবাকে প্রণাম করে আসলাম। লাস্টে বাড়ি ফেরার সময় দেখি গেট পড়েছে, তো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর এই ছিল আমার শিবরাত্রি স্পেশাল সাবু মাখা। তাহলে আজ এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।